আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন মর্ডান ফেরিওয়ালা পেজে। আজকে আপনার দেখা চলেছে আগাছা পরিষ্কার করার জন্য নিড়ানি। আপনারা যে নিড়ানিগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি নিড়ানি আগাছা পরিষ্কারের ক্ষেত্রে। আপনারা এই যে নিড়ানি দেখতে পাচ্ছেন, এই নিড়ানিটির সুবিধা হলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাঁশ বা লাঠির সাহায্যে সংযোগ করলেই আপনারা কিন্তু যে কোনো জমিতে কাজ করতে পারবেন আগাছা দমনের ক্ষেত্রে। যাদের বিভিন্ন ফলের বাগান, ফুলের বাগান মাঠে কিংবা ছাদে রয়েছে তাদের জন্য এই নিড়ানিটি সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল আগাছা পরিষ্কার করার জন্য নিড়ানি। এটি কিন্তু হেভি কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হেভি কোয়ালিটির আগাছা পরিষ্কার করার জন্য একটি নিড়ানি। এই নিড়ানিটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি বাসা পর্যায়ে অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকছি। যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের কমেন্টে অথবা আমাদের সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরাসরি ডেলিভারি দিয়ে থাকছে এই আগাছা পরিষ্কার করা নিড়ানি। এই যে নিড়ানি দেখতে পাচ্ছেন, এই নিড়ানিটির সুবিধা হলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাঁশ বা লাঠির সাহায্যে সংযোগ করলেই আপনারা কিন্তু যে কোনো জমিতে কাজ করতে পারবেন আগাছা দমনের ক্ষেত্রে। যাদের বিভিন্ন ফলের বাগান, ফুলের বাগান মাঠে কিংবা ছাদে রয়েছে তাদের জন্য এই নিড়ানিটি সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল আগাছা পরিষ্কার করার জন্য নিড়ানি। এটি কিন্তু হেভি কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হেভি কোয়ালিটির আগাছা পরিষ্কার করার জন্য একটি নিড়ানি। এই নিড়ানিটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি বাসা পর্যায়ে অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকছি। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।